গোটা রাজ্যের সাথে উদয়পুরেও পালিত হলো পূর্ণ রাজ্য দিবস। মঙ্গলবার উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে জেলা প্রশাসন এবং গোমতী জেলা তথ্য ও সংস্কৃতি দফতরের উদ্যোগে ত্রিপুরা পূর্ণ রাজ্য দিবস উদযাপন হয়। অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে সূচনা করেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার, গোমতী জেলার অতিরিক্ত জেলাশাসক বিনয় ভূষণ দাস, জেলা শিক্ষা আধিকারিক ঝুমা দেব, কাকড়াবন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুপ্রিয়া সাহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে অতিরিক্ত জেলাশাসক বলেন, দেশ তথা রাজ্যের সর্বাঙ্গীন বিকাশে একাগ্রতার সঙ্গে কাজ করাই হবে আমাদের সবার একমাত্র লক্ষ্য। ভবিষ্যৎ প্রজন্মকেও এই লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে বলে জানান তিনি। ত্রিপুরার পাশাপাশি মণিপুর এবং মেঘালয়ে 21শে জানুয়ারি তাদের রাজ্য প্রতিষ্ঠা দিবস উদযাপন করবে। এই দিনটি ত্রিপুরার জনগণের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ দিন, পবিত্র ও অনুপ্রেরণার দিন বলেও ভুল হবে না। পূর্ণ রাজ্য দিবসের গৌরবোজ্জ্বল এই দিনে প্রগতির জন্য আমাদের সবাইকে মিলে কাজ করতে হবে বলে জানান সভাধিপতি।
এতটাই প্রসন্ন ছিল, 1971 সালে পূর্ব পাকিস্তানের আলাদা হয়ে বাংলাদেশ হওয়ায় আমাদের ভাগ্যটা কিছুটা খুলেছে। তৎকালীন কেন্দ্রীয় সরকার এই ত্রিপুরার মানুষের যে সহযোগিতা, ত্রিপুরার তৎকালীন মুখ্যমন্ত্রী শচীন্দ্রলাল সিংহ সহ যারা ছিলেন এ রাজ্যের নেতৃত্ব, সমস্ত রাজনৈতিক দলের প্রত্যেকের যে অবদান বাংলাদেশকে স্বাধীন করার জন্য, পূর্ব পাকিস্তানকে স্বাধীন করে বাংলাদেশ হওয়ার জন্য ভারত সরকারের সাথে তাল মিলিয়ে যেভাবে কাজ করেছে, তার এই স্বীকৃতিস্বরূপ আমরা 1972 সালে পূর্ণরাজ্যের মর্যাদা পাই 21শে জানুয়ারি। একটু আগে একটা মেয়ে বলেছিল, পি কে নেহেরু আমাদের মুখ্যমন্ত্রী, প্রথম মুখ্যমন্ত্রী না। তোমার প্রশ্নটা কিন্তু অনেকটা খুব ভালো, তোমার এই আইডিয়াটা। তবে উনি ছিলেন ত্রিপুরার প্রথম রাজ্যপাল। 1972 সালে 21শে জানুয়ারি সকালবেলায় উনি ত্রিপুরার প্রথম রাজ্যপাল হিসেবে শপথ গ্রহণ করেছিলেন আগরতলায়।
এদিনের অনুষ্ঠানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিল, বেশ লক্ষণীয়। Bureau report, Duranta TV.